আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠার নয় নং এবং দশ নং, নয় নং নয় নংয়ে দেখো এক দুই তিনটি অঙ্ক আছে এবং দশ নংয়ে এক দুই তিন তিনটি অঙ্ক রয়েছে। তো আমি মোট এই ছয়টি অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। নয় নংয়ে প্রথমে দেখো এখানে ভগ্নাংশের গুণ আছে, ভাগ আছে একসাথে। হ্যাঁ, সরল হিসাব করো বলতে এখানে বোঝানো হচ্ছে সরল করো। তো চলো শুরু করা যাক। প্রথমে কি আছে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, নয় নং, নয় নংয়ের এক নং, হ্যাঁ এক নং কি আছে, সাত বাই পনেরো গুণ পাঁচ বাই ছয় গুণ তিন বাই চোদ্দ। সাত বাই পনেরো গুণ পাঁচ বাই ছয় গুণ তিন বাই চোদ্দ। দেখো এই অঙ্কটা সবই গুণ, এখানে গুণ এখানে গুণ আকারে আছে। তো দেখো এটা কাটাকাটি করলেই হয়ে যাবে। প্রথমে দেখো এই যে সাত, এই সাত এককে সাত, সাত দ্বারা চোদ্দোকে ভাগ করলে সাত দুগুণে চোদ্দো হবে। তারপর দেখো পাঁচ এককে পাঁচ, তিন পাঁচে পনেরো। ওকে, আবার দেখো এই তিন দ্বারা এই তিন এককে তিন, তিন দুগুণে ছয়। তাহলে উপরে কি থাকলো, এক গুণ এক গুণ এক, তার মানে উপরে শুধু এক রয়ে গেল। হ্যাঁ, আর নিচে হলো এখানে তিন আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে। তাহলে কত হলো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। উপরে হলো এক আর নিচে কত, বারো। তার মানে এটাকে হিসাব করলে আমরা কি পাচ্ছি, এক বাই বারো। এটাই আমাদের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন আমি দুই নং দেখো, দুই নংটা সমাধান করে দেখাবো। দুই নংয়ে আছে কত, সাত বাই বারো, তারপরে ভাগ চিহ্ন দেওয়া আছে, এরপরে দুই সমস্ত এক বাই তিন গুণ দুই বাই পাঁচ। সাত বাই বারো ভাগ দুই সমস্ত এক বাই তিন গুণ দুই বাই পাঁচ। তো এখানে দেখো প্রথমে এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, তার ভাগ চিহ্ন দেওয়া আছে, এরপরে এটা হলো মিশ্র ভগ্নাংশ, এরপরে দুই বাই পাঁচ হলো প্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে এই মিশ্র ভগ্নাংশটাকে ভাঙতে হবে, এই মিশ্রটাকে ভেঙে নিতে হবে। তো প্রথমে সাত বাই বারো আমি লিখলাম, এখানে ভাগ দিলাম। এই মিশ্র ভাঙা নিয়ম হলো এই দুটা গুণ করতে হবে, দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, তার সঙ্গে এই এক যোগ করতে হবে, সাত, সাত বাই কত তিন গুণ দুই বাই পাঁচ।
তো এখন এই ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ, এখানে প্রথমে দেখো সাত বাই বারো আমি লিখে ফেললাম। এই ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ, গুণ চিহ্ন দিলে এটা উল্টে যাবে, এই তিন উপরে যাবে আর এই সাত নিচে আসবে, গুণ দুই বাই পাঁচ। এখন দেখো এটা আমি কাটাকাটি করতে পারবো। এই যে দেখো সাতকে সাতে সাত কেটে গেল, আর এখানে দেখো তিন একে তিন, তিন চারে বারো, আবার দেখো এখানে দুই একে দুই, দুই দুগুণে চার। তাহলে উপরে কি থাকলো? উপরে শুধু এক রয়ে গেল, আমি এক লিখলাম, আর নিচে হলো এই দুই আর এই পাঁচ গুণ করতে হয়, পাঁচ দুগুণে দশ, তার মানে দুই নম্বরের উত্তর হলো এক বাই দশ। তিন নং কি আছে? সাত বাই বারো গুণ দুই বাই পাঁচ ভাগ দুই সমস্ত এক বাই তিন। সাত বাই বারো গুণ দুই বাই পাঁচ ভাগ দুই সমস্ত এক বাই তিন। তো এটাও আগের মতোই দেখো, প্রথমে আমরা এই মিশ্রটাকে ভেঙে নিব। তো সাত বাই বারো লিখলাম গুণ দুই বাই পাঁচ ভাগ, এখানে এটা গুণ করো দুই দুগুণে তিন দুগুণে ছয় আর একে সাত, সাত বাই তিন, সাত বাই বারো গুণ দুই বাই পাঁচ। আর এখানে ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ, যখনই গুণ চিহ্ন দিব এটা উল্টে যাবে, তিন উপরে হবে আর এই সাত নিচে। তো দেখো এটা কাটাকাটি যায়, এই সাত এবং সাত কেটে গেল। তারপর দেখো দুই একে দুই, এই ছয় দুগুণে বারো, আবার এখানে দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়। তাহলে উপরে থাকলো কি? উপরে শুধু এক রয়ে গেছে। হ্যাঁ, তাহলে উপরে এক লিখলাম আর নিচে হবে এই দুই আর এই পাঁচ গুণ করলে পাঁচ দুগুণে দশ। এটার উত্তরও কিন্তু আমরা এক বাই দশই পেলাম, সেম। তো দেখো এবার আমি দশ নং দশ নঙ্গে তিনটি অঙ্ক রয়েছে। এক নঙ্গ দেখো, একটি বাগানের ক্ষেত্রফল পঁচিশ বিশ বর্গমিটার, এই বাগানের পাঁচ বাই ছয় অংশ ফুল চাষ করা হয়েছে, চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? অর্থাৎ পুরো বাগানটার ক্ষেত্রফল তারা দিয়ে দিয়েছে বিশ বর্গমিটার, আর ওই বাগানেরই আবার পাঁচ বাই ছয় অংশ ফুল চাষ করা হয়েছে। তো এই ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। দশের এক নং। তাহলে প্রথমে আমরা লিখতে পারি একটি কি দেওয়া আছে, একটি বাগানের, একটি বাগানের একটি বাগানের ক্ষেত্রফল একটি বাগানের ক্ষেত্রফল বিশ বর্গ মিটার, বিশ বর্গ মিটার এটা দেওয়া আছে। ওকে, আর আর কি দেওয়া আছে? ফুল চাষ করা হয়েছে, তাহলে বাগানের বাগানের ফুল চাষ করা হয়েছে কত? পাঁচ বাই ছয় অংশ, মানে পাঁচ বাই ছয় অংশ যেটা, এত অংশে ফুল চাষ করা হয়েছে। এখন প্রশ্নে বলা হয়েছে ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল কত, তার মানে চাষ করা অংশ মানে কি, এই যে পাঁচ বাই ছয় এটা চাষ করা অংশ, তাহলে পাঁচ বাই ছয় অংশের ক্ষেত্রফল নির্ণয় করব। তো লিখতে পারি সুতরাং চাষ করা অংশের ক্ষেত্রফল। তো দেখো সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল বিশ বর্গ মিটার দেওয়া আছে, আর চাষ করা হয়েছে পাঁচ বাই ছয় অংশ। তাহলে এই মোট ক্ষেত্রফলের সাথে যদি আমি এই বিশ গুণ পাঁচ বাই ছয় এটা গুণ করে দেই, তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, তাহলে এটা কাটাকাটি করতে হবে, ছয় এই আর বিশ কাটে কি দুই দিয়ে কাটে না, তিন দুগুণে ছয়, আর এটা হলো দশ দুগুণে বিশ, তো দশ আর পাঁচ গুণ করবো, পাঁচ দশে পঞ্চাশ, আর নিচে কত তিন, এত বর্গ মিটার। তো এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র করব। তা তিন দিয়ে পঞ্চাশকে ভাগ করব, কত হবে তিন ষোলো আটচল্লিশ, ষোলো সমস্ত দুই বাই তিন এত বর্গ মিটার। এটাই আমাদের উত্তর। যদি কেউ এই মিশ্রটা বুঝতে না পারো তাদের জন্য আমি রাফটা এখানে করে দেখাচ্ছি যে তিন দ্বারা পঞ্চাশকে ভাগ করলে ষোলো সমস্ত দুই বাই তিন কীভাবে হয়। দেখো তিন পাঁচের মধ্যে একবার যাবে, তিন একে তিন, বিয়োগ করলাম দুই, এই শূন্য নামালাম বিশ হয়ে গেল। এখন তিন বিশের মধ্যে কতবার যাবে, তিন ছয়ে আঠারো, বিয়োগ করলে কত হবে দুই। তাহলে এই দুই উপরে লিখব আর এই তিন হলো নিচে, তো ষোলো সমস্ত দুই বাই তিন কিন্তু হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো দুই নং, আহমেদের আহমেদের কাছে চার কেজি তেল আছে, এক লিটার তেলের ওজন ছয় বাই সাত কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? তাহলে আহমেদের কাছে চার কেজি তেল আছে, মানে কেজির পরিমাণ আছে কেজি আকারে, হ্যাঁ চার কেজি তেল। এই চার কেজি তেলটাকে শুধু লিটারে প্রকাশ করতে হবে। এখানে বলে দিয়েছে যে এক লিটার তেলের ওজন ছয় বাই সাত কেজি, তার মানে আমরা লিখতে পারি যে ছয় বাই সাত কেজি তেল সমান কি এক লিটার। এখান থেকে এটা চার কেজিটা বের করতে পারি। হ্যাঁ, নং দশের দুই, তাহলে এখানে লিখতে পারি যে ছয় ছয় বাই সাত কেজি তেল সমান এক লিটার। এটা কিন্তু প্রশ্নে বলা হয়েছে যে এক লিটার তেলের ওজন হলো ছয় বাই সাত কেজি। তাহলে যেহেতু আমাদের লিটার বের করতে বলেছে তাই আমি উল্টা করে লিখলাম ছয় বাই সাত কেজি তেল সমান এক লিটার। সুতরাং এক কেজি তেল সমান কি হবে? তাহলে একের বের করতে হলে ঐকিক নিয়মে যদি করি আমি তাহলে এটা কি করতে হবে, দেখো এই একের সাথে এটা ভাগ হবে, তাহলে এক ভাগ ছয় বাই সাত, এটা না লিখে আমি একবার লিখলাম, এটা উল্টে যাবে। হ্যাঁ, এই যে ছয় বাই সরি সাত বাই ছয় হবে আর কি। এই লাইনটা আমি কীভাবে করেছি দেখো, এই একের সাথে ছয় বাই সাত যদি ভাগ করি পরের লাইনে কি হবে, এক গুণ ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ, আর গুণ চিহ্ন দিলে এটা উল্টে যাবে। আচ্ছা, বুঝতে না পারলে আমি এখানে দেখাই দিচ্ছি। দেখো যে এই জিনিসটা হবে এরকম যে ছয় বাই সাত কেজি তেল সমান এক লিটার, তার এক কেজি তেল সমান কি হবে, এই এক ভাগ ছয় বাই সাত, জিনিসটা হবে এরকম এক ভাগ ছয় বাই সাত। তো এটা পরবর্তী লাইনে কি হবে, পরবর্তী লাইনে হবে এক ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ, যখন গুণ চিহ্ন দিব এই সাত উপরে যাবে আর এই ছয় নিচে আসবে, তার মানে কি উপরে কি হলো সাত, নিচে হলো ছয়, সাত বাই ছয়। আমি এই লাইনটাই কিন্তু এখানে লিখেছি, জাস্ট একবারে করেছি যে সাত বাই ছয় লিটার, ঠিক আছে। তাহলে হয়ে গেল। এখন সুতরাং চার কেজি, চার কেজি তেল সমান অবশ্যই বেশি হবে, তাহলে সাত বাই ছয় গুণ এখানে চার দিয়ে দিব, এত লিটার। এখন এটা কাটাকাটি করলে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। দেখো এই চার কিন্তু উপরের সংখ্যা আর এই এর নিচে কিন্তু এক আছে, তাহলে এই চার আর ছয় কাটাকাটি করতে পারি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে উপরে কত হলো সাত দুগুণে চোদ্দো আর নিচে হলো তিন, চোদ্দো বাই তিন লিটার। এটা অপ্রকৃত ভগ্নাংশ আমরা মিশ্র করব। হ্যাঁ, তাহলে তিন দ্বারা চোদ্দোকে ভাগ করব, তিন চোদ্দোর মধ্যে কতবার যাবে, তিন চারে বারো, চার সমস্ত দুই বাই তিন এত লিটার হবে। যদি তোমরা এই ভাগটা বুঝতে না পারো তাদের জন্য আমি এই ভাগটা কিভাবে চার সমস্ত দুই বাই তিন হলো এটা আমি এখানে করে দেখাচ্ছি। হ্যাঁ, এই তিন দ্বারা চোদ্দোকে ভাগ করব, দেখো তিন চোদ্দোর মধ্যে চারবার যায়, তিন চারে বারো, বিয়োগ করলে কত হবে দুই, তাহলে এই দুই হলো উপরে লিখতে হবে আর এখানে তিন নিচে লিখতে হবে, তা চার সমস্ত দুই বাই তিন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছ। তিন নাম্বার, সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল, তিনি এই টাকার পাঁচ বাই বারো অংশ এতিমখানায়, তিন বাই আট অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন, তার কাছে কত টাকা আছে? তাহলে দান করছে সে অংশ আকারে, কিন্তু এখানে টাকা ছিল তার কাছে কত টাকা? চব্বিশ হাজার টাকা। তো প্রথমে আমরা কিন্তু এই এতিমখানায় কত অংশ দান করেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে কত অংশ দান করেছে, এই দুইটা অংশ যোগ করলে যে অংশ পাবো সেটা যদি এইটার সাথে গুণ করে দেওয়া হয় তাহলে কিন্তু তার কাছ সে কত টাকা দান করেছে সেটা পাবো। এরপরে বিয়োগ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। ন তো লিখতে পারি সাজ্জাদ সাহেবের কাছে, সাজ্জাদ সাহেবের কাছে ছিল চব্বিশ হাজার টাকা। এই টাকাটা তার কাছে ছিল, ঠিক আছে। এখন সে এতিমখানায় দান করেছে এটা, তাহলে এখানে লিখতে পারি সুতরাং তিনি এতিম এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে তিনি এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে মোট দান করলেন। তাহলে এতিমখানায় দান করেছে পাঁচ বাই বারো অংশ, তাহলে পাঁচ বাই বারো লিখলাম, যোগ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেছে তিন বাই আট। তাহলে এত এটা অংশ আকারে আছে তাই অংশ কথাটা আমি লিখলাম, ঠিক আছে। এটা যোগ করব, তাহলে ভগ্নাংশের যোগ কি নিয়ম কি, এখানে হরের লসাগু করতে হবে, বারো এবং আটের লসাগু চব্বিশ হবে। এখন এই বারো দিয়ে চব্বিশকে ভাগ করব, কত? দুই, আর এই দুই দ্বারা পাঁচকে গুণ করো, পাঁচ দুগুণে দশ, যোগ এই আট দিয়ে চব্বিশকে ভাগ করব, কত হবে? তিন, এই তিনের সঙ্গে এই তিন গুণ করব, কত হবে? নয়। এত অংশ যোগ করলে হচ্ছে কত? উপরে হলো উনিশ, নিচে হলো কত? চব্বিশ, এত অংশ। অর্থাৎ তিনি এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে মোট উনিশ বাই চব্বিশ অংশ দান করেছে। তো এটা তো অংশ আকারে, তো আমাদের টাকা বের করতে হবে, তাই না? তাহলে এই অংশটা যদি এই চব্বিশ হাজারের সঙ্গে গুণ করে দেওয়া হয় তাহলে কিন্তু কত টাকা দান করেছে সেটা পাওয়া যাবে। তো এখন আমি লিখতে পারি সুতরাং তিনি মোট দান করলেন, তার কাছে মোট টাকা ছিল চব্বিশ হাজার। এই চব্বিশ হাজার দেখো, চব্বিশ হাজার সরি চব্বিশ হাজার এখানে গুণ দিলেও হয় সরাসরি, অথবা এর দিয়ে করতে পারো, আমি এর দিয়ে লিখি। হ্যাঁ, চব্বিশ হাজার এর উনিশ বাই কত? চব্বিশ, এত। হুম এত এখানে টাকা লিখতে পারি, টাকা।
তাহলে দেখো চব্বিশ হাজার, চব্বিশ হাজার এর মানে কিন্তু গুণ, এর, এর মানে কিন্তু গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিলাম, আর উনিশ বাই কত চব্বিশ এত টাকা। এখন এটা কাটাকাটি করো, কাটাকাটি করলে কি হবে দেখো, চব্বিশকে চব্বিশ, এটা এক টানে কেটে দিলাম, চব্বিশ এখানে এক হবে, আর এই তিনটা শূন্য বসিয়ে দিলাম। এটা আবার ভালো করে দেখো, চব্বিশ দ্বারা চব্বিশকে ভাগ করলে এক হবে, তা চব্বিশ এবং চব্বিশ কেটে গেল, তাহলে এখানে তিনটা শূন্য আমি কাটতে পারি নাই, তাই এই তিনটা শূন্য এখানে বসাই দিলাম। তাহলে এক, এক হাজার গুণ উনিশ, এখানে কত আছে এক হাজার গুণ উনিশ, তাহলে কত হবে উনিশ হাজার। এই উনিশ হাজার টাকা হলো তিনি মোট দান করেছে। ওকে, এখন বলা হয়েছে যে তার কাছে কত টাকা আছে, তার মানে দান করার পরে তার কাছে কত টাকা রয়ে গেল। তাহলে মোট টাকা ছিল চব্বিশ হাজার আর দান করেছে উনিশ হাজার, তার চব্বিশ হাজার থেকে উনিশ হাজার বিয়োগ করে দিব। তা এখন বলতে পারি সুতরাং তার, তার কাছে আছে, তাহলে আগে ছিল কত চব্বিশ হাজার টাকা তার আগে ছিল, এই চব্বিশ হাজার আর দান করছে কত উনিশ হাজার, উনিশ হাজার, এই যে উনিশ হাজার লিখলাম, এত টাকা। তাহলে চব্বিশ হাজার থেকে উনিশ হাজার বিয়োগ করে দিলে কত হচ্ছে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা, এটাই হলো উত্তর, উত্তর পাঁচ হাজার টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে।